আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলতেছেন যে বান্দা, আমি তোমাকে এই ধনসম্পদ দান করেছি, তোমার অস্তিত্ব ছিল না, এই অস্তিত্বহীনতা থেকে আমি আল্লাহ তাআলা তোমাকে অস্তিত্ব দান করেছি, তথা তোমাকে আমি আল্লাহ তাআলা ধনসম্পদ দান করেছি। সুতরাং বান্দা, এই ধন সম্পদ যেন আমি মাওলাকে ডাকতে গিয়া তোমার জন্য প্রতিবন্ধক না হয়, বাধার কারণ হয়ে না যায়। সুতরাং পরিষ্কার কথা হলো, এই ধন সম্পদকে প্রাধান্য দেওয়া যাবে না, আর এই ধন সম্পদকে মূল বস্তু বানানো যাবে না। আল্লাহ প্রদত্ত নেয়ামত আপনাকে আমাকে আল্লাহ তাআলা দান করেছেন, এটা চিরস্থায়ী নয়, এখন আছে আগামীকালকে থাকবে না, এক সময় আপনার আমার হাত থেকে এই ধনসম্পদ চলে যাবে। সুতরাং যেন এই ধনসম্পদ আপনার আমার জাহান্নামের কারণটা না হয়ে যায়। এ কথাটাই আল্লাহ তাআলা এখানে বলতেছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। মুসলমান ইমানদার ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ইমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমার ধনসম্পদ, তোমার ধনসম্পদ বলতে তোমার নয়, আমি আল্লাহ দিয়েছি, তারপরেও আমি আল্লাহ তোমার নামে অক্ষকৃত করার কারণে এই ধনসম্পদ তোমার নামে আমি আল্লাহ তাআলা দান করেছি। বান্দারে, এই ধনসম্পদ এবং সন্তান সন্ততি এইগুলো যেন আমি মালিকের গোলামি থেকে, আমি মালিকের জিকির থেকে, আমি মালিকের দাসত্ব থেকে তোমাকে যেন ফিরিয়ে না নেই। কারণ কেননা এই ধনসম্পদ চিরস্থায়ী নয়, আজকে আছে আগামীকালকে থাকবে না, আগামীকালকে চলে যাবে তোমার হাত থেকে। সুতরাং এই ধনসম্পদের মায়ায় পড়ে যেন আমি মাওলাকে তুমি ভুলে না যাও। যদি ভুলে যায়, আল্লাহ তাআলা পরবর্তী অংশের মধ্যে বলতেছেন যে কি হবে, যাদেরকে আমি আল্লাহ ধন সম্পদ দিয়েছি এবং সন্তান দান করেছি। অনেক মানুষ তো আছে আমাদের মধ্যে সন্তান হারা, আছে না এরকমটা? একটা সন্তানের জন্য পাগল পাড়া দিশেহারা, অথচ আল্লাহ তাআলা এই সন্তান দান করেন নাই। বলেন তো আপনারা সমাজ সচেতন মানুষ, সন্তান দেওয়ার মালিককে? আল্লাহ তাআলা। সন্তান দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ শেষ বয়সে তুমি আমাকে একটা নেক সন্তান দাও, আল্লাহ তুমি আমাকে একটা নেক সন্তান দাও। এই জন্য আপনার আমারও করণীয় হইল, সন্তান যখন চাইবো তো কার কাছে চাইবো? কথা বলেন না কেন, কার কাছে চাবো? আল্লাহর কাছে চাইবো। তো আল্লাহর কাছে চাইবো তো চাইবো, কিভাবে চাইবো? যে আমাকে একটা সন্তান দাও আল্লাহ, এরকম না, বরং দোয়া করবো, আল্লাহ তুমি আমাকে কি দাও? রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে নেক সন্তান দান করো। সুবহানাল্লাহ।
সন্তান চাইবো তো আল্লাহ তাআলার কাছে কি চাইবো? নেক সন্তান চাইবো, নেক সন্তান। আল্লাহ তুমি আমাকে এমন সন্তান দিও না যে সন্তান আমাকে কামাই করে খাওয়াবে, এমন সন্তান দিও না যে সন্তান আমার অট্টালিকা তৈরি করবে, বাড়ি গাড়ি দালান কোঠা ইত্যাদি এগুলো তৈরি করবে, এমন সন্তান আমি চাই না। যেই সন্তান আমাকে জান্নাতের পথ দেখাইবে, জান্নাতের পাতে হবে, জান্নাতের কারণ হবে, মাধ্যম হবে, এমন সন্তান তুমি তোমার কাছে চাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়াই করতেন, আর জাতির পিতা ইব্রাহিম এই দোয়া করতেন। আনেওয়ালা যত উম্মত আসবে পৃথিবীতে, সমস্ত উম্মতের জন্য এই দায়িত্ব পড়ে যাবে, যেন সে যখন মালিকের কাছে দোয়া করবে, আল্লাহ আমাকে সন্তান দাও, যেন এই কথাটা সে ভুলে না যায়। তখন দোয়া করা তোমার উচিত, আল্লাহ তুমি আমাকে নেক সন্তান দাও। কারণ নেক সন্তান যদি না হয়, আপনি কোটি টাকার মালিক হইলে পরেও অশান্তির কোনো শেষ নেই। সন্তান যদি ভালো না হয়, সন্তান যদি নেক সন্তান না হয়, কুসন্তান হয়, কুসন্তান হয়, তাহলে কিন্তু আর জ্বালার কোনো শেষ নাই, জ্বালার কোনো শেষ নাই। এক্সাম্পল, একটা উদাহরণ দেখেন, একটা উদাহরণ আপনার বলি, সহজে আমাদের বুঝে আসবে। নেক সন্তান এবং কুসন্তান, সুসন্তান এবং কুসন্তানের পার্থক্যটা কেমন? যেমন মনে করেন উনি একজন মাস্টার মানুষ, উনি একজন মাস্টার সাহেব মানুষ, লেখাপড়া করিয়ে তো উনি মাস্টার হয়েছে নাকি লেখাপড়া ছাড়া মাস্টার হয়ে গেছে? লেখাপড়া, এখানে আর একটা শিক্ষার বিষয় আছে, আমাদের সমাজের মধ্যে প্রচলিত অনেক ভুল আছে। দেখেন, অনেক সময় অনেকজন মাস্টার থাকে, মাস্টার সাহেবরে তার ছোট বয়সে মাস্টার সাহেবের ছোট বয়সে মাস্টার সাহেবরে ডাকতেছে কি বইলা, মাস্টার সাহেব অথবা মাস্টার করে ডাকতেছে, মাস্টার সাহেব অথবা মাস্টার করে ডাকতেছে। না, এমন শব্দ ব্যবহার করা যাবে না, ওনার ক্ষেত্রে এমন শব্দ ব্যবহার করা যাবে না। আপনি যেহেতু ওনার চাইতে বয়সে ছোট, আমাদের আদব আখলাক কোথায় চলে গেছে দেখেন চিন্তা করে, মানে এত নিচু মন মানসিকতার এমন আখলাক আমাদের হয়ে গেছে, যেটা সম্মানী ব্যক্তিদেরকে সম্মান করতেও আমাদের দ্বিধাবোধ লাগে। একজন মাস্টার, একজন হুজুর, একজন সম্মানী ব্যক্তি, মুরব্বী, তার সঙ্গে ব্যবহার কিভাবে করতে হবে, তার সঙ্গে কথা কিভাবে বলতে হবে, সমস্ত কিছুর দিক নির্দেশনা ইসলাম দেয় কি দেয় না? ইসলাম প্রত্যেকটা জিনিসের সমাধান দিয়েছে, কিন্তু আমরা সেই জিনিসগুলো আমরা ধরে রাখতে পারি না, সেগুলো চিন্তা ফিকির করি না। দেখেন, একজন মাস্টারে আপনার বয়সে যদি আপনার বড় হয়, মাস্টার যদি আপনার বয়সে বড় হয়, তখন আপনি ওনাকে স্যার বলে সম্বোধন করতে হবে, এটাই নিয়ম। কেন? আপনার বয়সে বড়। আপনি মাস্টার অথবা মাস্টার সাহেব বলেও ওনাকে ব্যবহার করতে পারবেন না, কারণ কেন? আপনার বয়সে বড় বিদায় আপনার স্যার বলবেন। আপনার বয়সে যদি ছোট হয় মাস্টার, সেই ক্ষেত্রে আপনি মাস্টার ব্যবহার করতে পারেন। যাই হোক, আমি যে কথাটা, মূল কথাটা বলতেছিলাম, সুসন্তান এবং কুসন্তান, সুসন্তান এবং কুসন্তানের পার্থক্য কি? যেমন মাস্টার সাহেব মানুষ, উনি লেখাপড়া করে মাস্টার হয়েছে, পাশে ধরেন এই ভাই সাহেবের, ওনার হইল সন্তান, দুইজন সন্তান।
দুইটা সন্তান আর কি, ধরেন আমি বোঝানোর জন্য বলতেছি এক্সাম্পল, দুইটা সন্তান। এখন দুই সন্তানের বাবা উনি একটা সন্তানরে লেখাপড়া করাইছে, আর একটা সন্তানরে লেখাপড়া করে নাই। মাস্টার স্কুলে যখন দিছিল বাল্যকালে লেখাপড়া করার জন্য, লেখাপড়া করেন নাই, বালবাদাম করতে করতে লেখাপড়া করে বাদ দিয়া এটা মানে নষ্ট হইতে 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 একবারে সীমা লঙ্ঘন করে অতিক্রম করে চলে গেছে। কিন্তু যেই ছেলেটারে লেখাপড়া করার জন্য দিছিল, দুটোটাকে দিছিল, একটা ছেলে লেখাপড়া করে মানুষ হইছে, মানুষের মতো মানুষ হইছে, আর একটা ছেলে লেখাপড়া না করার কারণে, মূর্খ থাকার কারণে সে নষ্ট হয়ে গেছে, গ্রামের বাজে ছেলেদের সঙ্গে চলাফেরা করে নষ্ট হয়ে গেছে গা। এখন মনে করেন এই ছেলেটা বড় হয়েছে, বড় হওয়ার পরে দুটোটা ছেলে বড় হয়েছে, দুটোটারই বাবা বিবাহ করাইয়া দিছে। বিবাহ করাইয়া দেওয়ার পরে এই মাস্টার সাহেব উনি যিনি ওনার মতন লেখাপড়া করে যেমন মাস্টার হয়েছে, এরকম লেখাপড়া করে মাস্টার হয়েছে। মাস্টার হওয়ার পরে বড় ছেলে নাম আব্দুর রহমান আর ছোট ছেলের নাম ধরেন আব্দুল সত্তার। এক্সাম্পল বোঝানোর জন্য জাস্ট বলতেছি, আব্দুর রহমান আর আব্দুল সত্তার। কারি সাহেবের দুই ছেলের নাম আব্দুর রহমান আর আব্দুল সত্তার। আব্দুল সত্তার মাস্টারই লেখাপড়া করে মাস্টার হয়েছে, বড় হইল, বিয়া করাইলো। বিয়া করানোর পরে এই যেই ছেলে মাস্টার, তার জন্য যে বিয়া লোয়াইছে, এই বিয়া লোয়াইছে যে মহিলা, এই মহিলাও একজন স্কুলের মাস্টার নেই। এখন এই ছেলে কামাই উপার্জন করে, রুজি রোজগার করে, তার চাকরি থেকে টাকা পয়সা পায়, মুনাফা পায়, এবং তার স্ত্রী এইগুলো টাকা পয়সা জমায়, জমায়া ওই যে দুইজনের চাকরির টাকা একত্রিত করে জমাইতে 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 তাদের অ্যামাউন্ট অ্যাকাউন্ট এটা বাড়বে না কমবে? কথা বলে না কেন, বাড়বে না কমবে? দিন দিন সংসার বাড়তেছে, টাকা পয়সা বাড়তেছে। পাশেই ওই যে আব্দুল সত্তার নামে যে ছেলে লেখাপড়া করে নাই, এই ছেলে যেমন একজন বাদামিয়া, ঠিক তেমনিভাবে একজন বিয়াও করছে একটা বাদামিয়া সাইজের একজন মহিলা। বিবাহ করার পরে এখন এই ছেলে নেশাপানি করে, গাঞ্জা মদ খায় ইত্যাদি বাজে নেশার মধ্যে, জোয়ার আড্ডার মধ্যে যে জড়িত থাকার পরে তখন এই ছেলে যেন বিয়া করছে যে মহিলারে, এই মহিলাটাও একটা বাজে মহিলা। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগে থাকে 24 ঘন্টায়। এখন বড় ছেলে সন্তান, এই বড় সন্তানে টাকা পয়সা কামাই উর্জান করিয়া সে জমাইতে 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 এখন ছোটো ছেলের যে জায়গা জমি আছিল, এই জায়গা জমি বাপের জায়গা আছিল মনে করেন 10 কিয়ার, 10 কিয়ার জায়গার মধ্যে দুই ভাইয়ে তো পাইব কয় কিয়ার করিয়া? 5 কিয়ার করিয়া। বড্ডারও তো বাবা 5 কিয়ার দিয়ে দিছে, ছোটোটারও 5 কিয়ার দিয়ে দিছে। তার বড্ডার যে 5 কিয়ার ছিল এটা সমস্তটাই আমানত রয়েছে, এটা নষ্ট হয় নাই, বরং অতিরিক্ত কামাই গুরজান কইরা বড় ছেলে ছোট ছেলের জমিন আস্তে আস্তে কিনতে শুরু করলো। কিনতে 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 এক পর্যায়ে জায়গা জমি যা ছিল ছোট ছেলের সব জমি সব কিনে নিছে বড় ছেলে। কেনার পরে অতিরিক্ত এখন আর তো কোনো কিছু নাই, বেচার মতো নাই।
পরে একদিন বলতেছে যে ভাইজান, আপনি তো আমার জায়গা জমি সবই রাখছেন, এখন আমার তো আর জায়গা জমি নাই, তা আমার তো এই যে ভিটটা যেটা ছিল এটা তো এটার মধ্যে 2 কাঠা জায়গা আছে, 2 কাঠা জায়গার মধ্যে আপনার এক কাঠা আর আমার এক কাঠা, তো এখন তো আর জায়গা জমি দেওয়ার মতো নাই, বেচার মতো নাই গে, তো দয়া করে আপনি আমার এই এক কাঠা আপনি রাইখা দিন, আর আমি যাই গিয়ে আমার বউ ফুলাফান লই আমার হোর বাড়িতে। এরকম সন্তান আছে না নাই? বহু সন্তান এরকম আছে। আপনি ভুল করবেন এক জায়গায়, খেসারত দিবেন হাজারো জায়গায়। সন্তান ছোটকালে যদি সুশিক্ষা না দেন, সন্তানকে সুশিক্ষা না দেন, এই সন্তান নিজের জীবনও বিসর্জন করবে, ধ্বংস করবে, সাথে আপনাকেও ধ্বংস করবে। ফলাফল হিসাবে মৃত্যুর পরজগতে এই সন্তান হবে আপনার আমার জন্য জাহান্নামের কারণ। এজন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারগণ, আল্লাহ তাআলা এখানে এই আয়াতের মধ্যে লা লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, ওয়ালা আওলাদুকুম, আওলাদের মানে হলো সন্তান, তোমার ধনসম্পদ, এবং এই সন্তান যেন তোমার প্রতিবন্ধক না হয়, জাহান্নামের কারণ হয়ে না যায়, তুমি আমি মাওলাকে ডাকতে যেন এই সন্তান তোমার মাঝখানে বাধার কারণ না হয়ে যায়। কারণ কেন সন্তান আজকে বাধার কারণ হবে কিভাবে? আল্লাহ তাআলা এই কথাটা এখানে কেন বললেন যে তোমার সন্তানটাকে যদি তুমি প্রাথমিক জীবনে তার যখন মক্তবের সময়, বাল্যকাল ছোটকাল লেখাপড়া করে, ওই সময় যদি তুমি তোমার সন্তানকে সুশিক্ষা না দাও, তাহলে এই সন্তান বড় হওয়ার পরে তোমার ইবাদতের, তুমি মালিককে ডাকার, জিকির আজকারের ইত্যাদি আমল করার জন্য সে একজন প্রতিবন্ধক হবে, একজন কারণ হবে, মাধ্যম হবে, বাধা হবে, ওয়াল হয়ে যাব, দেওয়াল হয়ে যাব। যেন আল্লাহ তাআলা বলতেছেন তোমার সন্তানকে তুমি সুশিক্ষা দাও, যেন এই সন্তান তোমার জাহান্নামের কারণ না হয়ে যায়। অথচ আজকের সমাজের মধ্যে তাকাইয়া দেখেন, আমি শুধু আপনাদের এই বালিজুরি গ্রামের কথা উল্লেখ করে বলতেছি না, আমি আমার গ্রামের মধ্যে এই সমস্যা, হাজারো পরিবার ধ্বংস, হাজারো পরিবার ধ্বংস, বাচ্চাদের, ছেলেদের, মেয়েদের সুশিক্ষা না থাকার কারণে। আজকে বাবা জর্জরিত, মা জর্জরিত, বাবা আঘাতপ্রাপ্ত, মা বাবা মানুষের সামনে লজ্জিত, অপমানিত। কেন? তার সন্তান সুশিক্ষা না থাকার কারণে। এক্ষেত্রে আপনি এই কথা বলতে পারবেন না আমার সন্তান আমার সুসন্তান হয় নাই, আমার সন্তান আমার কুসন্তান হয়েছে। এটা শুধু এর জন্য দায়ী, এর জন্য দোষ কিন্তু সন্তানের কাঁধের উপর যায় বর্তায় না। এটা সমস্ত দায়ভার সন্তানের কাঁধের উপর পড়ে না, এটার দায়ভার কিন্তু আপনার আমার কাঁধের উপরও থেকে যায়। কারণ কেন?
আমি যদি আমার সন্তানটাকে ওই শৈশবে তাকে যদি সুশিক্ষা প্রদান করতাম, আজকে আমার সন্তানটা মদখোর হইতো না, আজকে আমার সন্তানটা জিনাকুর হইতো না, আজকে আমার সন্তানটা জোয়াকুর হইতো না, আজকে আমার সন্তানটা বাবাকুর ইয়াবাকুর হইতো না। হয় কারণ কি? কারণ কেন আমি আমার সন্তানকে সুশিক্ষা দেই নাই। হয়তো আমার এই কথাগুলো আপনাদের অনেকের আঘাত লাগতে পারে যে হুজুর আমরা কি আমাদেরকে কাউকে টার্গেট করে বলতেছেন? না, আমি তো আপনাদেরকে কাউকে টার্গেট করে বলতেছি না। এখানে যে কার সন্তান কি হয়েছে না হয়েছে ওটা তো আমি কারোর নাম নিয়ে টার্গেট নিয়ে বলতেছি না। সমাজ ধ্বংস হয়, পরিবার ধ্বংস হয়, দেশ ধ্বংস হয়। কেন? কার মাধ্যমে ধ্বংস হয়? বিশেষ করে যুবকদের মাধ্যমে ইসলামের ঝান্ডা সমুন্নত হয়েছে, আবার এই যুবকদের মাধ্যমেই কিন্তু ইসলাম ধ্বংস হয়েছে। যুবকদের মাধ্যমে আল্লাহ যেমন ইসলামের বিজয় আল্লাহ তাআলা দান করেছেন, ঠিক তেমনিভাবে এই যুবকদের কালচারের কারণেই সমাজ ধ্বংস হয়। আজকের যুব সমাজ দেখেন তাকে কোন দিকে যাচ্ছে, মানে যাইতে যাইতে নিচে নামতে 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 এমন পর্যায়ে চলে গেছে। পুরুষের দাইমি ফরজ দুইটা। বলেন পুরুষের দাইমি ফরজ কয়টা? কথা বলেন না কেন? আপনার কি পুরুষ না? পুরুষের দাইমি ফরজ কয়টা? আমি বলে দিতেছি আপনাদেরকে, সাথে খালি বললেই তো হয়ে যাবে। আজকে মুখস্থ করে রাখেন, কয়জনে জানেন পুরুষের দাইমি ফরজ দুইটা? লজ্জা নয় বাবা, বাজান, লজ্জা নয়, এটা লজ্জা নয়। আপনার জানার দরকার ছিল আপনি যে পুরুষ, পুরুষ হিসাবে আপনার দুইটা দামি ফরজ কি সেটা আপনার আমার জানার দরকার ছিল না? কি বলেন, জানার দরকার ছিল না? এটা জানতে পারি নাই, ব্যর্থ। পুরুষের দাইমি ফরজ দুইটা। একটা হলো 24 ঘন্টা ইমানের হালতে থাকা। বলেন কি বলা, কি করা? বলেন বলেন, 24 ঘন্টা, আমার সাথে সাথে বলেন, 24 ঘন্টা ইমানের হালতে থাকা, অর্থাৎ ইমানের অবস্থায় 24 ঘন্টা থাকা। যেন ইমাম সাহেব যদি বলে হুজুর ভাই চলেন না একটু নামাজে যায়, হুজুর আমার একটু সমস্যা আছে, কি লুঙ্গিটার মধ্যে একটু ঝামেলা। তাহলে আপনি 24 ঘন্টায় তো ইমানের হালতে নাই। যদি ইমানের হালতে থাকতেন তাহলে তো আপনার লুঙ্গির মধ্যে ঝামেলা থাকার কথা না। 24 ঘন্টায় যদি আপনি ইমানের হালতে থাকতেন তাহলে তো লুঙ্গির মধ্যে ঝামেলা থাকার কথা না। আপনি নামাজ পড়লে পড়েন, না পড়লে নাই, রোজা রাখলে রাখেন, না রাখলে না, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু পবিত্রতা থাকা, একটা বান্দা যখন, একটা মানুষ যখন জমিনদা চলাফেরা করে, খুব ভালো করে বুঝবেন, একজন বেনামাজি, একজন নাপাক মানুষ, দুইজনের ক্ষেত্রে দুইটা হুকুম আসছে। একজন বেনামাজি যখন রাস্তা দিয়ে চলাফেরা করে তখন আল্লাহ তাআলার কাছে কুকুর, কুকুর হাইওয়ান জানোয়ারদের মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম একটা প্রাণীর নাম হলো কুকুর। কুকুর আল্লাহ তাআলার কাছে দোয়া করে, সুবহে সাদিক হওয়ার আগেই সকালে দোয়া করে, আল্লাহ বেনামাজির মুখ তুমি আমার আজকে দেখায়ও না। নাউজুবিল্লাহ বলেন। কুকুর দোয়া করে, আল্লাহ বেনামাজির মুখ তুমি আমাকে দেখায়ও না। এর চাইতে লজ্জার কি হইতে পারে মিয়া? আপনাকে দেখলে কুকুরও লজ্জা পায়, আমাকে দেখলে কুকুরও লজ্জা পায়। কখন? যখন আমি বেনামাজি থাকবো।
খুব কঠিন কথা বাবার বিষয়। দ্বিতীয় কথা হলো যে আপনার বেনামাজির জন্য কুকুর দোয়া করতে থাকে, আর যে নাপাক অবস্থায় অপবিত্র অবস্থায় স্ত্রী সহবাসের পরে গোসল করে না, অলসতা করে কাটাইয়া দেয় সময়, হেলায় কেলায় মহিলা যায় রান্না বান্না করে। আমার কথাগুলো ভাই কষ্ট নেবেন না, এটাই চরম বাস্তবতা। দেখেন তাল মিলায় যুগের সাথে মিলে কিনা। মহিলা অপবিত্র অবস্থায় গোসল করে নাই, রান্না বান্না করে বাচ্চাদেরকে স্বামীদেরকে নাপাক অবস্থায় খানা খাওয়াইতেছে। এরকম মানুষ আছে কিনা নাই? বহু আছে। এই জন্য মা বোনদেরকে পায়ে হাত রেখে অনুরোধ করে বলবো, আপনারা এমনটা কখনোই করবেন না, আল্লাহর গজব আসবে। পুরুষ কখনো এমন অবস্থা থাকবেন না, নাপাক অবস্থায় থাকবেন না। কারণ কেন? নাপাক অবস্থায় যখন একটা বান্দা এবং বান্দি মানুষ জমিনের মধ্যে চলে, আল্লাহ তাআলার কাছে জমিন মাটি ফরিয়াদ করতে থাকে, আয় আল্লাহ তুমি আমাকে হুকুম দাও, আমি এই বান্দাকে আমার পেটের ভিতরে আমি দাফন করে নেই। বলেন নাউজুবিল্লাহ। আমি ফাঁক করিয়া আমার পেটের ভিতরে ঢুকাইয়া নিই। মাটি বদদোয়া দিতে থাকে আপনার বিরুদ্ধে, কুকুর বদদোয়া দিতে থাকে আপনার আমার বিরুদ্ধে। এই জন্য দোস্ত, বেনামাজের হালতেও থাকা যাবে না, নাপাক অবস্থায় থাকা যাবে না। 24 ঘন্টায় আপনার আমার কি থাকতে হবে? ইমানের হালতে থাকতে হবে। 2 নম্বর কথা হলো যেটা ইমানের হালত। তারপর নাভির উপর থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত পুরুষের দাইমি ফরজ দুইটা, একটা হলো 24 ঘন্টায় ইমানের হালতে থাকা, আর 2 নম্বর হলো কি, নাভির উপর থেকে নিয়ে, বলেন নাভির উপর থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত এই অঙ্গটুকু ডাকিয়া রাখা ফরজ। যদি কোনো একজন ব্যক্তি এই অঙ্গটুকু ডাকিয়া না রাখে, ওই ব্যক্তি শুধু মুসলমান নয়, বরং পুরুষের কাতারই পড়ে না। আর কেমনে আপনাকে বুঝাইবো ভাই? আপনি 1 লাখ টাকা দিয়ে বক্তা আনবেন, এই কথা আপনারা শিখাইবেন না। আমি চ্যালেঞ্জ, আপনি দেখেন 1 লাখ টাকা দিয়ে বক্তা আনবেন, আপনার এটা শিখাইবেন না। আমি আপনাদের দরদে দরদি হই, আমার কোনো লাভ নাই। আমি এটা শিখাইলে কি আপনি আমার বিকালে একটা চা খাওয়াইবেন, নাস্তা করাবেন? আমি আপনাকে কেন বলতেছি ভাই? আপনাকে আমি কেন বলতেছি? বিবেক নামক আদালতে একবার খাটায়েন, হুজুরের সার্থকতা কি, হুজুরের লাভ কি, কেন আমাদেরকে এই কথাগুলো বলতেছেন? এই গরমের মধ্যে ওয়াজ তুয়ে বন্ধ করে বৈশা থেকে ফ্যানের বাতাস খেলে, ফাঁকা দিয়ে বাতাস খেলে আরাম লাগতো না? শরীর গামতেছে, তারপরেও কথা বলতেছি। আমার শখে না, আপনাদের দরদে, আপনাদের দরদে বলতেছি। তারপরে যদি আপনারা না বুঝেন কিভাবে বুঝাইব বলেন? এখান থেকে নাভির উপর থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত অঙ্গটুকু ডাকিয়া রাখা। 1 নম্বর হইল 24 ঘন্টার ইমানের হালতে থাকা, 2 নম্বর হইল হাঁটুর উপর থেকে নিয়ে নাভির নিচ পর্যন্ত অঙ্গটুকু ডাকিয়া রাখা। আমি এখন যে কথাটা বলবো, হয়তো অনেক গার্জিয়ান আছেন বা অনেক যুবক ভাই আছেন, আঘাত পাইতে পারেন কষ্টের মধ্যে। আঘাত পাইলে পাইলেন, আমার তো করার কোনো কিছু নেই। কারণ কেননা আমি তো আর আমার বাবার পক্ষ থেকে বানায়া কোনো কিছু বলার সম্ভব না। আল্লাহ যা বলেন সেটাই তো আমার এই চেয়ারের মধ্যে বসে থেকে বলার দায়িত্ব, নাকি এর বাহিরে আমি কোনো কিছু বলতে পারবো? কিন্তু দেখেন তো সমাজের চিত্রগুলো আজকে তাকাইয়া দেখেন। একটা সময় দেখতাম শহর অঞ্চলের মধ্যে যখন যাইতাম তখন দেখতাম এই পরিবেশ, কিন্তু ধীরে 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 ক্রমান্বয়ে আস্তে আস্তে আজকে সোনার বাংলার প্রত্যেকটা গ্রাম অঞ্চলের মধ্যেও এখন আইসা ঢুকে গেছে। হাঁটুর উপর থেকে, নাভির উপর থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত ডাইকা রাখা অঙ্গটুকু যুবক ছিল তোমার ফরজ, আর আজকে শর্ট প্যান্ট লাগাইয়া হাঁটু উদাম করে দিয়া ফরজ তরক করিয়া তুমিও সমাজের মধ্যে ঘোরাফেরা, তুমিও কি যুবক, তুমিও কি পুরুষ? এটার নাম যদি সংস্কৃতি হয়, এটার নাম যদি আধুনিকতা হয়, তাহলে সবচেয়ে বড় আধুনিকতা হলো কুকুর। কারণ কেন? কুকুরের তো কাপড়ই লাগে না। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রসুল বলেন, হে উম্মতের দল, হে বান্দা বান্দি, যদি তুমি জান্নাত পেতে চাও, আল্লাহর দিদার পেতে চাও, নবীর সুপারিশ পেতে চাও, কিয়ামতের ময়দানে যদি সুসম্মান তুমি পেতে চাও, তাহলে আল্লাহ তাআলার ফরজ যে বিধানগুলো আছে এইগুলো কখনোই লঙ্ঘন করা যাবে না, কখনোই ছাড়া যাবে না। তার মধ্যে একটা ফরজ বিধান হলো এই যে পুরুষের দাইমি ফরজ হলো দুইটা, একটা হলো নাভির উপর থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত অঙ্গটুকু ডাইকে রাখা। সুতরাং আপনার প্রশ্ন জাগতে পারে, হুজুর আমরা তো খেতে কামারে কাজ করি, কৃষক মানুষ, আমরা তো কাজ করতে হয়, আমাদের তো অনেক সময় এই হাঁটুর উপরে কাপড়গুলো উঠে যায়। আপনার আমার নবী, আপনার আমার নবী তিনি একেবারে শিশুকালে, একবারে শিশু যখন কথা বলতে পারেন মাত্র, তখনও পর্যন্ত পয়গাম্বরকে কেউ উলঙ্গ করতে পারেন নাই। সুবহানাল্লাহ বলেন। তখনও পর্যন্ত নবীজিকে কেউ উলঙ্গ করতে পারেন নাই, নবীজি কখনো উলঙ্গ হন নাই, আড়ালেও না, কাহারও সামনেও না, উলঙ্গ হয় নাই। অথচ আপনি আমি দাড়ি উঠে গেছে, পাইকে গেছে, চামড়া ঢিল হয়ে গেছে এখনো কাজ করেন কেতে কামারে, বেশ ভালো কথা। আমাদের এখানে আমাদের দুঃসম্পর্কে একজন মামা আছে, তো উনি এমনি একটু ইসলাম সম্পর্কে কিছু অ্যানালাইসিস করে, কিছু গবেষণা করে, করার পরে একদিনকে এমনি খামখেয়ালিভাবে ডং করে উনি বলতেছেন যে দেখেন, বাংলাদেশ ফেক্কাদার দেশ, সৌদি আরব হলো মরুভূমি এলাকা, সৌদির মধ্যে এই মাসলা চলে, সৌদির মধ্যে এই মাসলা যদি যে নাভির উপর থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত অঙ্গটুকু ডাইকা রাখে, এটা সৌদিতে চলবে। কিন্তু আমাদের বাংলাদেশ ফেক কাদার জায়গা, এখানে তো ময়লা আবর্জনার জায়গায় ময়লা আবর্জনা আছে, এখানের জন্য এই অঙ্গটুকু ডাইকা রাখা এটা আমাদের পক্ষে এটা সম্ভব না, সুতরাং এটা এখানে লাগবে না। নাউজুবিল্লাহ বলেন। না না দোস্ত, আপনি কাজ করেন, খেতে কাজ করেন, বাড়িতে কাজ করেন, ব্যবসা বাণিজ্য করেন, চাকরি করেন, যাই করেন না কেন, আপনার যে কর্মই হোক না কেন, কিন্তু আপনার কোনো অবস্থাতেই এই পুরুষের জন্য কাজ হইল এই নাভির উপর থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত অঙ্গটুকু এটা খোলা যাবে না। আপনি ওই হাওরে চাষ করতেছেন, মাছ মারতেছেন, রোয়া লাগাইতেছেন, হাল চাষ করতেছেন, ওইখানে আপনি এখন তো আরো সুবর্ণ সুযোগ আছে, প্যান্ট ব্যবহার করার, কাজের প্যান্ট ব্যবহার করার জন্য আছে কিনা নাই? আছে না? সুবর্ণ সুযোগ, আপনি ওইটা ব্যবহার করেন।
হ্যাঁ, এখন যদি ওয়াজ এরকমটা হয়, দাদার নাতি গেছে ওয়াজ শোনার জন্য, হুজুরে ওয়াজ করছে, আমার এই আজকের ওয়াজ, পুরুষের দাইমি ফরজ দুইটার মধ্যে একটা হলো 24 ঘন্টা ইমানের হালতে থাকা, আর একটা হলো নাভির উপর থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত অঙ্গটুকু ডাকিয়ে রাখে। করার পরে তখন কইতে, দাদা দেখছো জীবন কই কাটাইলা? এখন তো হুজুরে কয় এর উঠে তুলন যাইতো না, জীবন বড় তো তুলছে। আচ্ছা ঠিক আছে, আমল চলবো না। আসছে ঘটনাক্রমে খাল পার হয়ে যখন বাড়িতে আসতেছে, এখন তো ওই যে কাপড় আল্লাহ দিলে তোলা লাগে হাঁটুর উপরে, কাপড় তোলা লাগে কোথায়? হাঁটু উপরে। এখন আস্তে আস্তে তুলতে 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 দাদা একবারে সুনামগঞ্জের সেন্টার পর্যন্ত তুলছে, তাই না? সেন্টার পর্যন্ত তুলছে। পিছের থেকে দাদা লুকমা, দাদি নাতি লুকমা দিতেছে, দাদা হুজুরে না কিছুক্ষণ আগে ওয়াজ করছে যে হাঁটুর উপরে কাপড় তোলন যাইতো না। আরে গাদা, জীবন বাড়া হে পারের ওয়াজ এই পারে আনছি না, হুজুরে হে পারে ওয়াজ করছে, এই ওয়াজ হে পারে দিয়ে যায়, জীবনে এই পারে আর আনছি না। তুই ভাবলি কি করে যে এই পারের ওয়াজ হুন হে পারে নিয়ে আন? না, আমারও যদি এই অবস্থা হয় যে হুজুরে তো ওয়াজ করবো, এটা আমার ওয়াজ আর এটা তো হুজুরে বাঙ্গা ক্যাসেটের গান গাইবই, গাক না, আমার আর কি। আমি তো শুক্রবারে যাই গেলে হাজিরা দিয়াম, দেখবাম হুজুরে কিতা ওয়াজ করে, কোনটার মধ্যে ওয়াজ করে আর কোনটার মধ্যে ভুল ধরন যায়। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুক, হেদায়েত দান করুক। সকলে বলেন আমিন।